Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে অনেক স্বাগত সবাইকে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন হচ্ছে এদিকে আমি করছি চাউমিন। আর সকালবেলা মেয়েকে পড়াতে এসেছিলো রূপা, মেয়েকে পড়িয়ে গেছে। আর ততক্ষণে আমার অনেকগুলো কাজ হয়ে গেছে, ছোটো ঘরে বিছানা তোলা, ঘর দোর ঝাড় দেওয়া, এই কাজগুলো হয়ে গেছে। তারপরে চা খেয়েছি, ফ্রেশ হয়েছি, এই কাজগুলো হয়ে গেছে। এখন চাউমিনটা করবো, চাউমিনটা সবাই মিলে খাবো, খেয়ে তারপরে আমি স্নান করে ও বাড়িতে যাবো রান্না করতে। আর ফ্রিজ থেকে বের করেছি, এরকম মেয়ের ছুটিও হয়ে গেছে, এই মাত্রই ছুটি হলো, এই 5 মিনিট আগে ছুটি হলো। আর আজকে বের করেছি হচ্ছে ফ্রিজ থেকে তেলাপিয়া মাছ। আজকে তেলাপিয়া মাছের ঝোল হবে, আলু দিয়ে সবজি দিয়ে, ঠিক আছে। তো চলো চাউমিনটা করে চাউমিনটা সবাই মিলে খেয়ে নিই, তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে ও বাড়িতে যাবো। আর মেয়ের পরীক্ষা তো 1:30 থেকে, তো ওই 1 ঘন্টা মতো ওই বাড়িতে রান্নাবান্নার কাজটা একটু পারলে এগিয়ে নেবো, তারপরে এসে মেয়েকে স্নান করিয়ে রেডি করিয়ে পাঠিয়ে দেবো। 1 ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবে, এসে তারপরে ভাত খাবে, ঠিক আছে। তো আমার চাউমিনটা হয়ে গেছে। এবার যেটা আমি ইউজ করি ম্যাগির মশলা, সেটা এখন দিয়ে দিচ্ছি। আরেক প্যাকেট মনে হচ্ছে লাগতো, কোনো ব্যাপার না। আজ এই অনেকগুলো দিন পরেই চাউমিন করলাম। আর এই বাড়িতে করা চাউমিনের আমার বেশি ভালো লাগে, দোকানে করা চাউমিন একদম খেতে পারি না। এই এক প্যাকেটই ছিল ম্যাগির মশলা, জানো তো। একটা চেন কিনে রাখতে হবে, ভাত ভাজা করলেও কাজে লাগে, চাউমিন করলেও কাজে লাগে, ম্যাগি ভাজা করলেও লাগে। পাস্তা তো খুব একটা হয় না, পাস্তা করলেও লাগে। চলো আমার চাউমিন রেডি। এটা আমার চাউমিন, আর এই যে সোমনাথকে দিলাম, আর এই যে সোনামা খাচ্ছে। খেয়ে নাও, ভালো হয়েছে?
কিছু দাও না তোর মধ্যে?
কিচ্ছু দিইনি, সবজি দিইনি মা।
লঙ্কা।
দাও আমাকে, দাও লঙ্কাটা। খেয়ে নাও। আজকে কি হয়েছে জানো, বাথরুমে ঢুকেছি স্নান করতে। বাথরুমে স্নান করতে ঢুকে শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে গেছে, তারপরে চুলে কন্ডিশনার দিয়েছি। কন্ডিশনার দেওয়ার পরে দেখি কি ট্যাঙ্কিতে জল নেই, মানে কল খুলছি জল পড়ছে না। তারপরে সোমনাথকে বললাম যে মোটরটা চালাও, সোমনাথ বলছে কারেন্ট নেই। এবার এদিকে কারেন্ট নেই, মোটর চলছে না, এদিকে ট্যাঙ্কে জল নেই, ভাবো কী অবস্থা। তারপরে ওই অবস্থায় মানে নাইটি যেটা পরেছিলাম সেটাই আবার পরলাম, পরে তারপরে শাশুড়ি মায়ের বাথরুমে আসলাম, এসে তারপরে এইখানে বাকি স্নানটুকু করলাম। এখনও ও বাড়িতে কারেন্ট আসেনি, আমাদের লাইন আলাদা জানো তো, মানে একই পাড়া হলে কি হবে, একটা গলি, গলির ওপারে আমার বাড়ি, গলির এপারে শাশুড়ি মায়ের বাড়ি, ওই পারের লাইন আলাদা, এই পারের লাইন আলাদা। যাই হোক, তো ঢ্যাঁড়স ভাজা করলাম। ঢ্যাঁড়স ভাজা করার পরে এখন করব হচ্ছে মাছের ঝোল। এই যে তেলাপিয়া মাছটাই নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে, এবার মাছগুলোকে ছাড়বো। পটল দিয়ে আর ডাঁটা দিয়ে হবে হচ্ছে মাছের ঝোল। আমি একটা জিনিস খেতে চেয়েছিলাম, মা আজকে কিনে রেখেছে, লিকলিকে সজনে ডাঁটা, খুব খেতে ইচ্ছে করছিল। এই দেখো এইরকম এই সজনে ডাঁটাগুলো না আমার খুব ভালো লাগে, এই যে লিক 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 করে, মুখে দিলে পরে পুরো মিলিয়ে যায়, চিবাতে লাগে না, ফেলতে লাগে না, মুখে দিলেই মিলিয়ে যায়। এই ডাঁটাগুলো খুব ভালো লাগে। কিন্তু এটা মা অনেক পরে পেয়েছে জানো তো। ফার্স্টে সজনে ডাঁটা আর পটল মায়ের কাটা হয়ে গেছে মাছের ঝোলের জন্য। ওই ডাঁটাগুলো আবার মোটা, মানে মোটা না, ওই শক্ত, সরু সরু শক্ত ডাঁটা। আর দেখি লোকজন এসছে, তো মাকে একটু করে বলবো যে ওই ডাঁটাগুলোকে একটা প্যাকেটে ভরে ফ্রিজে ঢুকিয়ে দাও, পরে কিছু করা যাবে। এই ডাঁটাগুলো কেটে আবার ওই মাছের ঝোলে দিই। আমার খুব খেতে ইচ্ছে করছে, কয়েকদিন ধরেই খুঁজছিলাম, মা বলেছিল যে আমি পেলে পরেই কিনে রাখবো, পেলে পরেই কিনে রাখবো, আজকে সকালে পেয়েছি। ঠিক আছে চলো। আর এই যে ঢেঁড়স ভাজা, দেখো, গরম ভাতে ঢেঁড়স ভাজা দিয়ে গরম গরম ভাত মেখে কি ভালো লাগে গো। আর হচ্ছে এখন বাজে হচ্ছে 12টা, ওই একটা নাগাদ মেয়েকে রেডি করালেই হবে। ওই বাড়িতে গিয়ে দেখি মেয়ে ইয়ে করছে, কারেন্ট নেই, চুপচাপ বসে রয়েছে। আর সোমনাথ তো দেখি ঘুমিয়ে, সোমনাথ দেখি নাক ডাকছে, ল্যাপটপ নিয়ে বসেছিল, কারেন্ট নেই বলে ল্যাপটপে কাজ করতে পারছে না, দিয়ে দেখি শুয়ে মানে বসে থেকেই, বসে বসেই নাক ডাকছে, বসে বসেই ঘুমিয়ে গেছে। আর এদিকে দিদি কাজ করছে। ঠিক আছে চলো পরে আসছি আবার। হ্যাঁ
আলু আর লাগবে না তো?
না আলু আর লাগবে না, এই ডাঁটাগুলো না কালকে কিছু একটার মধ্যে ঢুকিয়ে দেবো। বাবার তরকারি তো হয়ই, বাবার কালকে তরকারির মধ্যে। ওই ডাঁটা দেখার পর আর এই ডাঁটা ইচ্ছে করে না, চিবাতে হবে না, ফেলতে হবে না, একটা কিছুতে করে রেখে দেবো।
ও তো আঁশও ছাড়ানো যাবে না।
কি বলছো? না, ওগুলো আঁশ ছাড়াতে হবে না, ওগুলো তো শুধু কাটলেই হয়ে গেল, শুধু কাটার কাজ। একসাথে হাতে দু তিনটে নিয়েও কাটতে পারবে, একটা একটা করে না কাটলেও হবে। আজকে মাছের ঝোলটা একটু অন্যরকম ভাবে করার চেষ্টা। গোটা জিরে ফোড়ন না দিয়ে দিলাম হচ্ছে মেথি ফোড়ন। মেথি ফোড়নের রান্না কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, কারণ মেথির গন্ধ একটা আলাদাই গন্ধ। তো মেথি ফোড়ন দিয়েছি, আর আদাটা আজকে স্কিপ করলাম, আদা দিইনি। জিরে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আর নুন হলুদ দিলাম। আর মেথি ফোড়নটা একটু বেশি করে দিয়েছি যাতে গন্ধটা বেরোয়। তো গন্ধ অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে। এটা জল দিয়ে দেবো, দিয়ে একটা ঝোল ঝোল হবে, ঠিক আছে? চলো, আর এটা হয়ে গেলে হবে হচ্ছে নিম পাতা ভাজা। এদিকে আয় না।
টেঙ্গে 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 ময়ে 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 ময়ে। এবার আমি ছেড়ে দেবো।
দেখতো তোকে সবাই পাগল ভাবছে জানিস, সবাই ভাবছে তুই পাগল।
দেখো ময়শ্চারাইজার।
ওটা ময়শ্চারাইজার না, ওটা লিপ গার্ড।
দাও তো, ঠ্যাং নাও, ঠ্যাং। আমার খেয়ে উঠেছি, পেটে চাপ লাগছে। ও মা, খেয়ে উঠেছি, পেটে চাপ লাগছে।
কি
জল খেয়েছি, জল খাবো, জল ওখান থেকে দাও, ওই ছোট্ট বোতল, ভাইয়ের বোতলটা দাও।
ওই পাদে
নাও, এখন আমি ভাইয়ের একটু খাবো।
ওই পাদে
ভাইয়ের
হলো। মাছের ঝোলটা ওদিকে হয়ে গেছে, নামাবো। মাছের ঝোল ডাঁটা দিয়ে।
না, তুমি চিকেন করে দাও।
হ্যাঁ, চিকেন তৈরি হচ্ছে রোজ রোজ।
আমি বসে আছি।
রান্না করে শুয়ে রয়েছি। সোমনাথ মেয়েকে স্কুলে দিতে চলে গেল, আর মা
তোর মেয়েকে পরীক্ষা আজকে দিতে গেল।
এখানে বোনের সাথে ফোনে কথা বলছে।
ভাই তো পরশু দিনকে ভর্তি হবে না?
জানলাটা খুলে দেবো?
ঠাকুর কি করবে?
বাবা,
হ্যাঁ মা, পরে কথা বলবো। তুমি তাহলে স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নাও।
চলো পরে আসছি।
ও আচ্ছা।
তো শুয়েছিলাম, আমার কাজের দিদি এসেছিলো এই বাড়িতে, ওই বাড়িতে কাজ করতে করতে আমাকে খুঁজতে খুঁজতে এসে বলছে যে জানো খুব বিপদে পড়েছি। আলাম কি? বলছে আমার মেয়ের আজকে শ্বশুরবাড়িতে স্বাদ, শ্বশুরবাড়ির লোকজন আগে তো বলবে যে আজকে মেয়ের স্বাদ দেবে, হঠাৎ করে বলছে আজকে স্বাদ। এখন আমি শাড়ি সায়া ব্লাউজ কোথায় পাবো? শাড়ি সায়া ব্লাউজ জোগাড় করতে হবে, তো তার জন্য দুঃখ করছিল। তো দেখি কি করছি। হয় টাকা দেবো, আর নালে পরে দেখি আমার আলমারিতে কোনো নতুন শাড়ি আছে। এই দেখো, এটা লালের ওপরে আছে এই শাড়িটা, লাল রঙের তাঁতের শাড়ি। তো এইটা আগে জিজ্ঞেস করি ওনাকে যে টাকা নেবে নাকি আমার কাছে তাঁতের শাড়ি থাকলে নেবে, তারপরে।
এই শাড়িটা নেবে, আর সায়া ব্লাউজ কেনার টাকা দিয়ে দেবো। আর এই শাড়িটা ভালোই হবে, স্বাদের স্বাদ স্বাদ একটা ভাবও আছে দেখো, তাই না? একটা স্বাদ স্বাদ ব্যাপার, স্বাদ স্বাদ ভাব আছে। লাল লাল তাঁতার শাড়িগুলোর ওপরেই ওই স্বাদের স্বাদ স্বাদ একটা ভাব থাকে। যাই হোক চলো, ওই দেখো কারেন্ট এসে গেছে, লাইট ফ্যান সব চলতে শুরু করে দিয়েছে, বুঝেছো? সোমনাথ বন্ধ করেনি, বন্ধ করনি, বন্ধ করনি কেন লাইট ফ্যান?
কারেন্ট এসছে, আমি তাই জানি না, এই একটু আগে লাইট জ্বালানো। যদি ট্রান্সফরমার কাজ হচ্ছে।
তো চলো পরে আসছি। ও দিদি, এই শাড়িটার মধ্যে টাকাটা ঢুকিয়ে টেবিলের উপরে থাকলো, আমি ওই বাড়ি গেলাম, আর কথা শুনতে হবে না। এসে শুয়ে পড়লাম মার এখানে। জায়গাটা বেশ পছন্দ হয়েছে, স্বর্গের মাথায় পা তুলে দিয়েছি। বললাম ভিডিও করছি, স্বর্গের মাথায় পা তুলে দিয়ে শুয়ে রয়েছি তাই। বাবা এখন খাবে, আর সোমনাথ বললো মেয়েকে আনতে যাবে, তারপরে খাবে। আচ্ছা তোমরা একটা হেল্প করতে পারবে? একটা কাজ করো তো, তোমরা একটা কমেন্ট করো তো আমাকে। মানে রানাঘাটের আশেপাশে, মানে রানাঘাট থেকে ঘুরতে যাওয়ার জায়গা বাইকে করে মোটামুটি আমি কতক্ষণ বুঝতে পারবো একভাবে? দীঘা যাওয়ার সময় খুব কষ্ট হয়েছে, বাইকে 8 ঘন্টা বসেছিলাম, 8 ঘন্টা। অত দূরত্ব না, অত দূরত্ব না, ওই ধরো বাইকে 2.5 ঘন্টা, 2-2.5 ঘন্টা মতো বাইকে বসবো, মানে যেতে 2 ঘন্টা, আসতে 2 ঘন্টা, এরকম দূরত্বে কোনো ভালো ঘুরতে যাওয়ার জায়গা আছে কি না, থাকলে পরে কমেন্ট করো। আবার এরকম ঘুরতে যাওয়ার জায়গা বলো না যে সেখানে প্রচুর লোকজন, একেবারে সেই জনসমাগম ব্যাপার একটা, সেই লোকজনের ভিড় হেড্ডা বেড্ডা, ওই সব না, কেউ থাকবে না, পুরো ফাঁকা জায়গা। যদি নাইট স্টে করার মতো ব্যাপার থাকে তাহলে নাইট স্টে করতে পারি। বেশ একটা জঙ্গল হবে, বেশ চারিদিক সবুজ হবে, জঙ্গল সবুজ, তার মধ্যে ধরো একটা ঘর থাকবে, সেখানে ধরো নাইট স্টে করার ব্যাপার, সেখান এক রাত থাকা, বা কোনো রাজবাড়ি হয় না, রাজবাড়ি, সেই রাজবাড়িতে নাইট স্টে করা, রাতে থাকা খাওয়া, ওরাই রান্না, ওরাই দেবে আর কি খেতে। সেই গোলাবাড়ি, সেই গোলাবাড়ির খাসির মাংস হয় না, সেরম টাইপের। মানে কোনো রেস্টুরেন্ট হবে না কিন্তু ওটা, কোনো রেস্টুরেন্ট না, কোনো হোটেল না, মানে ওটা বাড়ি, ওটা বাড়িই হবে, বাড়ির রান্না হবে। সেখানে একটা গা ছমছমে ব্যাপার থাকবে, চারিদিক শান্ত থাকবে, কোনো বেশি একটা আওয়াজ থাকবে না, মানে প্রাকৃতিক আওয়াজগুলো থাকবে, মানুষজনের আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ থাকবে না, কোনো হোটেল ফোটেল না, ঘরোয়া রান্না, এরকম জায়গা নাইট স্টে করার মতো বেশ সুন্দর পরিবেশ, গেলেই মন শান্ত হয়ে যাবে, এরকম টাইপের কোনো জায়গা যদি জানা থাকে প্লিজ কমেন্ট করো। রানাঘাট থেকে অন্তত 2-2.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব এরকম, যাতে আমি আজকে বেরোলে কালকে বাড়ি চলে আসতে পারি। ঠিক আছে? Comment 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 comment. তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এসে এখন একটা জঘন্য কাজ করতে বসেছি। এগুলো সব বৃষ্টিতে ভিজেছিল, এখন এগুলো সব রোদে শুকানো হয়েছে। মেয়ের খেলনাপাতি শুকিয়ে টুকিয়ে এখন এই গামলার মধ্যে রাখা হবে। আর লতার কারণে গামলায় রাখাটা খুব রিস্ক, বুঝতে পারছি, কিন্তু আপাতত রাখি। তারপরে ওই এক ধরনের ওয়ার্ড্রপ মতো আছে ফ্লিপকার্টে, খুব কম দামের ওপরেই দেখবো, ওইগুলো এইখানে রেখে দেবো, ওই ওর মধ্যে করে। এই ঘরে ঢোকানো যাবে না, তাই এই জায়গাটা যে অবস্থা দেখছো আমার ঘরের অবস্থাই হবে। আর এত খেলনা নিয়ে ঘরের মধ্যে খেললে নড়বো কোথায়, এমনিতেই আমার ঘর ছোট। চলো এগুলো চপাটপ তুলে ফেলি, আর শ্যুট করছি না, আমার ফোনের চার্জ নেই। হ্যালো ফ্রেন্ডস, একটা জবরদস্ত ঘুম দিয়েছি, একটা বড় সড়ো ঘুম দিয়ে উঠলাম, তারপরে চা বিস্কুট খেলাম, আর মেয়ে খেলো হচ্ছে ম্যাগি আর বিস্কুট। আর মেয়েকে এখন পড়াতে এসছে, মেয়ে পড়তে বসেছে। আর এখন কি করবো, আমার না কেন এখনও ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু এখন একটু দোকানে যেতে হবে। দোকানে যাই, ডিম আর পনির নিয়ে আসি। ডিম আর পনির দুটোই নিয়ে এসে রাখি। কালকে ওই অনেকে আসবে, ওই ঠাকুর রং করতে আসবে। এবার ওরা যদি নিরামিষ খায় তাহলে পনিরটা রান্না করব, আর যদি আমিষ খায় তাহলে ডিমটা রান্না করব। তো ডিম আর পনির দুটোই নিয়ে এসে ফ্রিজে রেখে দিই, ঠিক আছে? তো একটু দোকানে যাব, দিয়ে এসে আবার শুয়েই পড়বো। চল।
আলু, এটা একটা আমুল দুধের প্যাকেট, দুটো কফির প্যাকেট, হলুদ। আর আমি পার্ক খেতে খুব ভালোবাসি, তাই আমার জন্য পার্ক।
100 গ্রাম।
আর হচ্ছে
এটা কিছু আছে প্লাস্টিক, এটা ওজন করে দেখবি 100 গ্রামটা ঝুলানো যায়।
কি বলে, ডিমটা আর পনিরটা একটু বাদে এসে দিয়ে যাচ্ছে বললো। আর
পনির ওই ওদের মুদিখানা দোকানের পনির।
তো চলো একটু বাজার থেকে নিয়ে আসি, যাবা? রেডি?
পনির কি আজকে না কালকে?
কালকে লাগবে সকালবেলা।
কালকে সকালে নিয়ে আসবো কোন? সকালে তুমি 6টা 8টার সময় তো রান্না করছো না, 10টার সময় নিয়ে এসে দেবো তখন।
কালকে 10টার সময় পনির এনে দেবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 10টার সময় দেবো।
ঠিক আছে, কালকে 10টার সময় পনির এনে দেবো।
হ্যাঁ, পনিরটাকে না করে দাও।
আর হচ্ছে
এই 110 গ্রাম আছে।
এখন ঘরে এসে মনে পড়লো ঘরে এক ফোঁটা চাল নেই, চাল বাড়ন্ত রাখতে নেই। দেখো দুধ ওজন করছে।
না না, দুধে
এইটা আমার বাবার, বাবা কিনেছিল, এটা আমার বাবা কিনেছিল।
দুধে 100 গ্রামের দুধ, 10 গ্রামের প্লাস্টিক,
সব কিছু ওজন করতে বসে বসে আমার বাবা।
সব কিছু ওজন না। ওই মুদিখানার ওই সেই মাল দিত, সে মাছ দিত, মাছ
হ্যাঁ, মাছ ফাছ অর্ডার করতো, বাড়িতে এসে দিয়ে যেত, দিয়ে দিয়ে ওজন করে করে দেখতো ঠিক দিয়েছে কিনা, ঠিক না দিলেই ব্যাস ধরতো টুটি টুটি চিপে।
ওটা উল্টো উল্টো ধরেছো
তো যাই হোক, ঘরে এখন দেখছি চাল নেই, এক ফোঁটা চাল নেই।
তুমি, যাই হোক।
ঘর চাল শূন্য রাখাটা তো ঠিক না, তো চাল এনে ঘরে রেখে দেওয়া দরকার। এমনিতেও তো সকালের দিকে সিদ্ধ ভাত টাত মাঝে মাঝে করি। তো যাই হোক, একটু বাদে ওই যখন ডিম আর পনিরটা দিতে আসবে তখন বলে দেবো যে 3-4 কিলো মতো চাল দিয়ে যেতে। এই যে আমার এই চালের বালতিটা খালি হয়ে এসছে, বাড়ন্ত হয়ে এসছে, বাড়ন্ত বলতে হয়। ঠিক আছে চলো।
তো মুখের এখানে মলম লাগিয়েছে, ওর জন্য তোমরা এমন লাগছো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল সুন্দর একটা নতুন একটা ভিডিওর সাথে। টাটা, গুড নাইট, শুভরাত্রি। চলো টাটা।